কি আছে ভিতরে ভিডিও করে দেখাবো আপনাদের সবাইকে। কত লোক চতুর সাইডে, আমরা গেটের অপোজিটে আছি, এরা সব দাঁড়িয়ে আছে ঢোকার জন্য, ভিতরে ঢুকবে। গেট এখনো খোলে, মন্দিরের গেটে প্রবেশ করে ফেলেছি, এখন যাবো। কত সুন্দর পরিষেবা দিচ্ছে সব লোক এখানে দাঁড়িয়ে। এটা স্টেশনের বাইরের দৃশ্য, সব যাচ্ছে রাম মন্দিরে গাড়ি ধরে চেপে চেপে। আমরাও যাবো এখন তার উদ্দেশ্য হয়ে। আমরা একটু খিচুড়ি প্রসাদ খেয়ে নিই, তারপরে আমরাও রওনা হব। এই সব খিচুড়ি প্রসাদ গ্রহণ করতেছে, কি সুন্দর পরিষেবা। রাম মন্দিরের পাশে দেখো ক্যাম্প করেছে, এই যে ক্যাম্প, সেই ক্যাম্পে সব শুয়ে আছে সব যাত্রীরা। এরা সকালে উঠে যাবে রাম মন্দিরে।
আমরা এখনই
আমরা এখনই রওনা দিয়েছি, কতদূর এগোতে পারি।
দেখি আমরা কতদূর পৌঁছাতে পারি।
সঙ্গে আমার পরিচয় হয়েছে ট্রেনে, একসঙ্গে আসলাম, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলে, ইসকনের ভক্ত। তোমার কি বক্তব্য এখানে এসে মনে হচ্ছে?
হরে কৃষ্ণ। তো পরিবেশটা অনেক দিব্য মনে হচ্ছে, অনেক আনন্দদায়ক, হৃদয়ে অনেক আনন্দ পাচ্ছি। তো এই যে আমরা সাথে সাথে ট্রেন থেকে নামার পরে এখানে প্রসাদ দিচ্ছিল, আমাদের দাদা প্রসাদ পেয়েছে। এখন এখানে ক্যাম্প আছে, সরকারি ক্যাম্প, সবাই এখানে ঘুমাচ্ছে। আর আমরা চিন্তা করলাম যে আমরা না ঘুমিয়ে আমরা এখনই চলে যাব সেই যার দর্শনে আমাদের হৃদয় উদ্গ্রীব হয়ে আছে, শ্রী রামলালাজি দর্শন করার জন্য এখনই আমরা শুরু করেছি। আমরা সামনে গিয়ে একটা রিক্সা করে বা যা কিছু পাই তাতে উঠে আমরা চলে যাব রাম।
হ্যাঁ, চলো যাওয়া যাক সামনে। এখন এক প্রভু আর আমি মন্দিরে প্রবেশ করতেছি। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
দেখেন অযোধ্যা রাম মন্দির, যারা আসতে পারেননি ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, আর যারা এসছেন তো তারা তো দেখতে পাবেন। এখনো মোটামুটি 200-300 মিটার দূর, এটা কেবল রাস্তা। জয় শ্রীরাম,
হরে কৃষ্ণ। আমরা এখন শ্রী শ্রী রামলালা দর্শনে যাচ্ছি, আর প্রায় 300 মিটার পরেই আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। আমরা সকলেই রামলালা দর্শনের জন্য খুবই উদ্গ্রীব হয়ে আছি। আমাদের সামনে একটু দেখাও তো ভক্তদের।
জয় শ্রীরাম। বিন্দুরা আগিয়ে যাচ্ছে সামনে, সব ভক্ত, রাম ভক্ত, সব রাম ভক্ত। এই দেখেন
হরে কৃষ্ণ। আমরা এখন রাম মন্দিরের ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে প্রবেশ করার জন্য সবাই গুল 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 করে আমরা পেস পেস হয়ে ভিতরে।
প্রচন্ড ভিড়। এই যে রাম মন্দিরের দৃশ্য, ভিতরের কাজ চলছে বড় বড় ক্রেন দিয়ে। এই যে রাম মন্দির, ওই যে লালা রাম মন্দির দেখা যাচ্ছে।
আর একটু পরে ভিতরে প্রবেশ করে ফেলবো, কিন্তু খুব অসুবিধা হচ্ছে, হাতে ব্যাগ নিয়ে আসি। রাম মন্দির একটা আসল মন্দির এই সাইডে, এই যে এটা আসল মন্দির। এখন ভিতরে ঢুকবো, দেখা যাক কি হয়, কত টাইম লাগে ঢুকতে। আর প্রচুর লোকের ভিড়, মানে মারাত্মক ভিড়, কি বলবো আর। ভিতরে প্রবেশ করে ফেলেছি আমরা, মন্দির ধীরে ধীরে প্রবেশ করতেছি, মেন স্টেপ পার হচ্ছি।
হরে কৃষ্ণ। আমরা এই যে
রামলালা মন্দিরের উপরটা কারিগরের কাজ কমপ্লিট হয়ে আসছে।
এখন মেন মন্দিরের ভিতরে
সাইড
মেন গেটে আছি। মেন গেটে নিচে দেখা যাচ্ছে।
দেখেন, এই সাইডটা পুরো সাইডটা ক্যামেরা ক্যাপচার হচ্ছে না, কিন্তু কি করব, নিতে হচ্ছে, এভাবেই চলতে হবে। সব প্রশাসনেরা ডিউটি করতেছে, সকল ভক্তরা বেরিয়ে গেছে মেন উদ্দেশ্যে, মেন মন্দিরে ঢোকার জন্য। এই যে সামনে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা মেন উদ্দেশ্যে মন্দিরের যে আমাদের লালা, তার মূর্তি দেখাবো। জয় শ্রীরাম। সামনে এবারে ভিড়টা দেখেন, কি হারে ভিড়। এবার ঢুকবো মেন মন্দিরে।
হরে কৃষ্ণ, আমরা চলে আসছি সেই রামলালা দর্শন করার জন্য। আর অল্প সময়, আর একটু গেলে পরে আমরা রামলালাকে দর্শন করতে।
মন্দিরের মধ্যে এবার প্রবেশ করতেছি, রাম মন্দিরের মেন আর মূর্তি সামনে। এটা মন্দিরের উপরে পরিকাঠামো এত সুন্দর খোদাই করা বানানো হয়েছে, ধারণার বাইরে। নিজে চোখে দর্শন না করলে বুঝতে পারবেন না। যারা আসবেন রাম মন্দিরে তো অবশ্যই আসবেন, দেখেন পরিকাঠামো চলছে। জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম।
মন্দিরের পুরো আকৃতিটা দেখাচ্ছি, পুরো বাহিরটা এবার দেখেন, বিশাল বড় পরিকাঠামো, মানে কি বলবো। যার আমাদের পুরো রাম মন্দিরটা এবার পরিকাঠামোটা দেখানো হচ্ছে। আর এই পরিকাঠামো সম্বন্ধে কিছু বলবে আমাদের এক ইসকন ভক্ত।
হরে কৃষ্ণ। তো আমরা আসলাম আজকে এই অযোধ্যা রামলালাকে দর্শন করার জন্য। এই হচ্ছে আমাদের রামলালার যে মন্দির, সেই মন্দির। তো আমরা এখন রামলালাকে দর্শন করে উপর থেকে নিচে নামলাম। তো রামলালা অপরূপ সৌন্দর্য, অপরূপ, কি বলবো, মানে আমাদের এই দর্শন করে আমরা তৃপ্ত হতে পারিনি। আমরা চেষ্টা করছি আবার দর্শন করবো আমরা ভিতরে ঢুকে।
গিয়েছিলাম এবং দর্শনের মধ্যে দেখলাম এত অপরূপ সুন্দর পরিকাঠামো, মানে কি বলবো ধারণার বাইরে। আমরা একটু দর্শন করছি, সেখানে ফটো তুলতে দিচ্ছে না মন্দিরের। তবে আবার চেষ্টা করবো ঢোকার ভিতরে যদি এবার ফটোটা তুলতে পারি বা ভিডিও করতে পারি, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, চেষ্টা করবো। আবার মোটামুটি আবার এক ঢুকতে ভিতরে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতেছে। তো দেখি দেখা যাক, যদি লাইনে পাই তো অবশ্যই ঢুকবো। ঢুকলাম প্রবেশ পথে, সবাই ব্যস্ত শ্রীরাম নিয়ে, সঙ্গম সঙ্গম করে আওয়াজ, সবাই আওয়াজ দেখুন, শ্রীরামের ভক্ত সব। জয় শ্রীরাম। চলো সামনে পথে যাচ্ছি, সব লোকের ভিড় দেখেন, প্রচন্ড ভিড় সব, মানে কি বলবো, যে সামনে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটাই মেন রামের মেন মন্দির, থাকার জায়গা, এখানে এসে থাকবে আর আছে। এখন যাই দেখি। শ্রীরাম, জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম। মেন ঢুকতেছি মন্দিরে, এবার মেন মন্দিরে ঢুকে গেছি, দেখা যাক। এটা পুরো উপরে কাঠামো। জয় শ্রীরাম। পুরো কাঠামো মন্দিরের, মন্দিরে ঢুকে যাচ্ছি।
মন্দিরের পুরো কাঠামো দেখেন। জয় শ্রীরাম। লোকেশন এটা বাহার লোকেশন। সামনে এখনো মন্দিরের লালা মন্দির আর সামনে আছে, দেখা যাক দেখতে পাওয়া যায় কিনা। সামনে সামনে এখনো বহুত দেরি আছে। মন্দির দেখে মন শান্তি। জীবনে কি আছে, লালা মন্দির দর্শন নাই তো জীবন বেকার। দেখতে হবে লালা মন্দির দর্শনের জন্য। এই যে লালা মূর্তি, এই ছোট ছোট টেম্পেল।